যেভাবে করে দেখি তো মনে হয় মজা মা, কিন্তু আমার মায়ের হাতের রান্নার মতো হবে না শিল্পী খালার রান্না। চ্যালেঞ্জ। কেটে দিচ্ছি।
সেটা।
গাইস, এই তো দেখেন আমরা হচ্ছে বাপ বেটি রান্না করতেছি। আমার বাবা কিন্তু অনেক হেল্প করে। আব্বু, তোমার পাঞ্জাবিটা ঠিক করে দাও।
মাধ্যমে এবার ফেসবুকত কয় টাকা কামাইছে?
আমার বাবা কিন্তু আমার মাকে সব কাজে হেল্প করে। এই তো দেখেন এদিকে আম্মু চুলা বানাইছে, আগে চুলার কি অবস্থা ছিল, আর আমার মায়ের এটা পরে দেখাবো, পরে একটা সুন্দর ভিডিও নেব।
1,90,000 টাকা এই মাসে। অনলাইনে যাই পারবি না টাকাই টাকা।
আর এখন আমি আমার বাবার জন্য আনারস কেটে দিচ্ছি। এই আনারসগুলো আমি অবশ্য নিয়ে আসছি, কিন্তু অনেক মিষ্টি হবে মনে হয়, মানে গন্ধ শুনে মনে হইতেছে।
পরীক্ষা হোক, পরীক্ষা দেখ।
ভালোই আছে রে, ছোট আনারসগুলো ভালোই লাগে বড়গুলা থেকে।
সেলাই মেশিনের দাম কত বা?
বেশি কেটে গেল।
ইয়াটা সিঙ্গার যেটা,
বটির ধার নাই
আর ইয়াগুলা, কারেন্ট দিয়ে দিলে চলে।
ছোটটা
কাম বিলে কম আছে, বলে দাম বিলে বেশি।
আনারস। এই আনারসগুলো ভালো মিষ্টি।
না হলে নষ্ট হয়ে গেছে যাবে হলে।
কাটো।
আমরা কাছে একবারে $20,000 দিয়ে আমাদের গাড়ি কিনে বেঁচে নিয়ে
ইনশাল্লাহ। বাজার করবে গেলেই তো যায় অঙ্কে 20,000।
ওটা বাজার করলে খাওয়া হয়ে গেছে। আর কি করি খাওয়া আল্লাহ না, থোয়া হলে নষ্ট হবে।
না, আনারস খাওয়া যায় না বেশিক্ষণ।
দুটো কোথায়
দুটো কয় টাকা বা নিছে কালকে, সব মিলে ওখানে কয় টাকা বা দিলাম।
তামিমে যদি হার্ট সার্জারির পর্যায়ে যাইতো না তাহলে হইতো না, বাঁচতো না। ও তো ওই যে ব্লকটাতে একটা রিং বসাচ্ছে।
না, আল্লাহ বাঁচাইছে।
কাটি দিয়ে যায় কিন্তু সারে কারখানা তা বলে কি যা বলে সব বেশি।
তো গাইস আমার ভাই দেখেন কি না পারে, সবই পারে।
কে করছে সেটা আব্বু? কে করছে সেটা?
আরে ডক্টর ইউনূস বলো না, বিদেশি আছে
হয়েছে
হ্যাঁ।
তাদের সাথে আলাপ করবে না, ইংরেজি ভাষণ দিল।
রান্না চুলার পরে ওখানে একটু নিয়ে। চুলাটা তো খুব চলে মা।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে চলে এগুলো পোড়া গুলো নিতেছি।
তো ভালো। কেন ডাবিং লাগাও নাই কেন?
বাড়ি যা তাচ্ছে করিনি, যা করিনি।
পাঁচতলা লাগবে, এরও লাগবে ফ্ল্যাট।
এই যে বুঝছিস, কিছু মানুষ আছে কি জানেন, সরাসরি দেওয়া পছন্দ করে না, মানে কারো মুখ নাই।
ও সম্মান করবে একদিন। তাছাড়া একদিন তো আজকে সেদিন তো ফেরত দিতেন, এখন তো সেই সময় নেই।
সগি তুই কত বড় প্ল্যান নিয়ে নামছে সেটা তো আপনি টের পাচ্ছে না। এটা যত কাহিনী আমরা ঘটাইতেছি।
কতগুলো লাগবে তা জানি।
গাইজ আমাকে নাও। গাইজ আমার মায়ের একদম ন্যাচারাল রান্না, এই জন্য এত বেশি সুস্বাদু হয়। দেখাও কাছ থেকে। হয়েছে পরে যখন তো গাইজ সকাল সকাল চুলার পাড়ে বসে মায়ের হাতের রান্না খাচ্ছি। দেশি মুরগির মাংস, যে মুরগিটা নিয়ে আসলাম সেটা, আর কালকে শীতলটা, আমার শীতলটা অনেক পছন্দ হয়েছে, অনেক মজা। বড়া শেষ হয়ে গেছে, মানা বড়া শেষ। বন্ধ করো। হ্যাঁ
মা মা সাউন্ড বন্ধ করো।
বন্ধ করো। ভর্তার অনেক মজা হয়েছে রে লিমন। দেখা, আমার ছোট ভাই বানাইছে, দেখেন পাগলা বাবার আগমন হয়। অনেক মজা। সবথেকে বড় কথা দেশি মুরগি অনেকদিন পর আমরা খেলাম না। দেশি মুরগি আমি এরকম, আমি নিজে রান্না করলে মনে হয় না, তা ব্রয়লারের মতো হয়ে যায়।
তোমার রান্না।
আমি কতক্ষণ থেকে রান্না করতেছে, আর আমি রান্না করে সারাটা ঘুমা গেল হয়।
খাওয়া দেখবেন নাকি?
দাও। এই তো মিষ্টি কুমড়া কেমন মা?
এই ডাকতেছিস নাকি? এখন
তো গাইস মায়ের হাতে মিষ্টি কুমড়া চুলার পাড়ে বসে দেখেন, চুলার পাড়ে দেখাও একটু চুলার পাড়টা। চুলার পাড়ে বসে খাইতে যে পরিমাণে মজা। হুম হুম অনেক মজা হয়েছে মা। চিনি ছাড়াই দেখো কত মজা লাগতেছে।
ছেড়ে দেবো।
না না, চিনি ছাড়াই তো যত মজা লাগতেছে।
আসলে হাত যশ লাগে। আম্মুর হাতের রান্না আমরা কেউ পাই নাই। ইস কষ্ট। ওর খালাম্মার দেন না প্রশংসা, যেভাবে করে দেখি তো মনে হয় মজা মা, কিন্তু আমার মায়ের হাতের রান্নার মতো হবে না শিল্পী খালার রান্না। চ্যালেঞ্জ। ওরা তেল বেশি খায়, ঘাট ব্লক করে ফেলেছে মানুষের। অত তেল খাওয়া যায়? ওই মানুষ অসুস্থ হয়ে সাইপানার দাদু সবাই বলছে যে আপনাদের উল্টা পাল্টা খাওয়ার কারণে লোকটা অসুস্থ হয়েছে। এরাও তো বন্ধ করে নাই।
একজন একজন তো বন্ধ।
এই কথা একজনের জন্য বন্ধ করবে। আমি খাই আরাম করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।